jyoti rani malhotra লোভী, একজন লোভী, টাকার লোভে দেশও বিক্রি করতে পারে এই jyoti rani malhotra। টাকার লোভেই সব তথ্য দিয়েছিল পাকিস্তানকে। দেখুন।
জ্যোতির জালওয়া শেষ। গোয়েন্দাদের জেরায় পাকিস্তান যোগ স্বীকার করেছে পাকচর জ্যোতি মালহোত্রা। টাকার বিনিময়ে আইএসআইকে তথ্য পাচারের কথাও স্বীকার করেছে জ্যোতি। পেহেলগাঁও হামলার আগে যে সে কাশ্মীরে গিয়েছিল সেটাও মেনে নিয়েছে। সতেরোই মে হরিয়ানার হিসার পুলিশের হাতে গ্রেপ্তার হয় জ্যোতি মালহোত্রা। তারপর থেকে হরিয়ানা পুলিশ, এনআইএ এবং ইন্টেলিজেন্স ব্যুরো যৌথ জেরা চলছে। এই জেরাতেই পাক যোগ স্বীকার করে নিয়েছে জ্যোতি। জেরায় গোয়েন্দাদের সে জানিয়েছে, দু হাজার তেইশ সালে পাসপোর্ট তৈরির জন্য দিল্লিতে পাক হাইকমিশনের অফিসে যায়। সেখানেই আহসান উর রহিম ওরফে দানিশের সঙ্গে তার পরিচয়। এই danish পাক হাইকমিশনের কর্মী। দানিশের সঙ্গেই পাক হাইকমিশনের পার্টিতেও দেখা যায় জ্যোতিকে। ইউটিউবার জ্যোতি, চ্যানেলে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার, অনেক টাকা রোজগার। এই সাবস্ক্রাইবারদের ঢাল করার চেষ্টা করছে জ্যোতি। গোয়েন্দাদের কাছে কুমিরের কান্না কেঁদে সে জানিয়েছে, সহজে টাকা রোজগারের লোভেই দানিশের প্রস্তাবে রাজি হয়। ইউটিউব চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইবার বাড়ানোর লোভেই বারবার পাকিস্তানে যায়। পেহেলগাঁওয়ে পাক জঙ্গি হামলার কিছুদিন আগে কাশ্মীর এবং পাকিস্তানে যাওয়ার কথাও মেনে নিয়েছে জ্যোতি। জানিয়েছে, পাকিস্তানের সবকটা ট্যুরই পাক স্পন্সর্ড। জেরায় জ্যোতি জানিয়েছে, পাক হাইকমিশনের কর্মী দানিশের মাধ্যমে আলী হাসানের সঙ্গে তার পরিচয় হয়। এই আলী পাকিস্তানে জ্যোতির থাকার বন্দোবস্ত করত। সাকিব এবং রানা শেহবাজ নামে আরও দুজনের সঙ্গেও জ্যোতির আলাপ করায় danish. এই সাকিবের নাম্বার জট রান্ধুয়া নামে সেভ করা ছিল জ্যোতির ফোনে, যাতে কেউ সন্দেহ করতে না পারে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সকলের সঙ্গে যোগাযোগ রাখত জ্যোতি। টাকার বিনিময়ে পাকিস্তানকে ভারতীয় সেনার বিভিন্ন তথ্য পাচার করত। ইউটিউবার জ্যোতি দেশের নানা প্রান্তে ঘুরেছে। কখনো পশ্চিমবঙ্গের ব্যারাকপুর, তো কখনো রাজস্থানের বারমের, কখনো পাঞ্জাবের অমৃতসর। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই সব জায়গাগুলিতে রয়েছে সেনা ঘাঁটি। গোয়েন্দাদের সন্দেহ, ব্লগিং এর নামে এদেশে সামরিক তথ্য পাকিস্তানে পাচার করত জ্যোতি। পাকিস্তানে গিয়ে lashkar e taiba র ক্যাম্পে প্রশিক্ষণও নেয় জ্যোতি। প্রাক্তন পাক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের মেয়ের সঙ্গেও তার ভালো পরিচয়। দিল্লিতে পাক হাইকমিশনের পার্টি, সেখানেও হাজির জ্যোতি। দেখা গিয়েছে কর্মী আধিকারিকদের সঙ্গে। হরিয়ানার হিসারের মেয়ে জ্যোতি। দিল্লিতে পাক হাইকমিশনের পার্টিতে জ্যোতির সঙ্গে দেখা গিয়েছে হরিয়ানারই আরেক ইউটিউবারকে, রোহতকের বাসিন্দা নবাঙ্কুর চৌধুরী। এই নবাঙ্কুরও পাকিস্তানে যায়।
इस बार मैं पूरे वर्ल्ड में गया हूं, मैं pakistan सिर्फ एक बार गया हूं भाई। ज्योति मेरी फैन थी, उन्होंने खुद अपनी वीडियो में बोला है कि भाई ये मेरे लिए फैन मोमेंट है जब वो मेरे से मिली थी और उन्होंने मेरे साथ वीडियो बनाई थी, फोटो खींची थी। अब मैं भाई किसी के अंदर झांक के नहीं देख सकता वो बंदा कैसा है कैसा नहीं है। उस दिन के पहले से मैं ज्योति को नहीं जानता था पर्सनली, मेरी कभी मुलाकात नहीं हुई थी। मैं pakistan हाई कमीशन क्यों गया था? क्योंकि जितने भी यूट्यूबर लोग pakistan विजिट करके आते हैं, pakistan एम्बेसी उनको बुलाती है। और सिर्फ मैं अकेला नहीं था भाई, बहुत सारे यूट्यूबर्स वहां पे आ रखे थे।
গোয়েন্দাদের নজরে পাক চর জ্যোতি মালহোত্রা, নজরে তার ব্যাংকের লেনদেনও। গোয়েন্দাদের নজর রয়েছে আরও অনেক ইউটিউবারের ওপর। News eighteen Bangla.
আর এই জ্যোতি রানী, আরমান এদের মতো চর তৈরি করে আইএসআই। আইএসআই কিভাবে চর তৈরি করে? আইএসআই বিভিন্নভাবে ব্যবহার করে। আইএসআই এর কাছে কারতারপুর সাহিব করিডোর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সাহিব করিডোর, এই সাহিব করিডোরে যারা পর্যটক হিসেবে যান, বেড়াতে যান, সেই আইএসআই ঘনিষ্ঠ ইভাকুই ট্রাস্ট প্রপার্টি বোর্ডের দায়িত্বে এই কর্তারপুর সাহিব। সেই পর্যটকদের নিশানা করা হয় আইএসআই এর পক্ষ থেকে। জ্যোতির মতো কর্তারপুরে বেড়াতে যাওয়া পর্যটকদের বাছাই করে আইএসআই। আইএসআই এইভাবেই জাল ফেঁদে বসেছে এবং সেখানে লোভে পা দেবে এমন ব্যক্তিদের চিহ্নিত করে, শুধু কর্তারপুরেই নয়, বিভিন্ন জায়গায়, এমনকি সোশ্যাল মিডিয়াতেও জ্যোতির অবাধ বিচরণ আইএসআই এর নজরে। কারণ সোশ্যাল মিডিয়ায় যাদের অবাধ বিচরণ তাদেরকে টার্গেট করা হয়, দেশভাগে পরিবারের থেকে বিচ্ছেদেরও টার্গেট করে আইএসআই। এইভাবে তারপরে মগজ ধোলাই করা হয়, লোভ দেওয়া হয়, প্রতিশ্রুতি দেওয়া হয়, লোভ দেখানো হয়, টাকার লোভ দেখানো হয়। এইভাবে আইএসআই এর জাল সোশ্যাল মিডিয়ার ব্যবহারকারীদের মধ্যেও। এবং যারা ভারত বিরোধী পোস্ট করে, অনেকেই আছেন আমাদের দেশের মধ্যে যারা সরকারের বিভিন্ন সিদ্ধান্তে নাখুশ, যারা বিভিন্ন সিদ্ধান্তকে সমালোচনা করেন, এটাই গণতন্ত্র এদেশে। সেই গণতন্ত্রের সুযোগ নিয়ে যারা এই ধরনের পোস্ট করে তাদেরকেও টার্গেট করে, তাদেরও মগজ ধোলাইয়ের চেষ্টা করে। রেস্তোরাঁ, প্রার্থনা সভা, কাফেতে হিডেন ক্যামেরায় নজর আইএসআই এর কি করে, সেই হিডেন ক্যামেরার মাধ্যমে আলোচনাগুলো শোনে, কি আলোচনা হচ্ছে, দেশবিরোধী আলোচনা হচ্ছে কিনা, তারপরে ব্যক্তি বিশেষে তাদের টার্গেট করা হয়। ফ্রি ওয়াই ওয়াইফাই জোন ব্যবহার করে তথ্য হাতানোর চেষ্টা করে বিভিন্নভাবে আইএসআই। এইভাবেই ফাঁদে ফেলার চেষ্টা করে, যেটা স্ক্রিনে দেখছেন নিউজ এইটিন বাংলায়, যেটা দেখছেন ব্ল্যাকমেল, টাকার লোভ, দেশবিরোধী মানসিকতা, এই সমস্তকে কাজে লাগানোর চেষ্টা করে আইএসআই, গুপ্তচর সংস্থা পাকিস্তানের। এইভাবেই চর তৈরির চেষ্টা করে যাতে খবরাখবর এদেশের বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন সেনার গতিবিধি, এই সমস্ত কিছু যাতে pakistan সেনার কাছে যায়।
আমাদের দেশের বিরুদ্ধে চক্রান্ত, ষড়যন্ত্র, আমাদের দেশের মানুষকে মারার চেষ্টা, নিজের দেশই তো ছাড়খাড়। বালুচিস্তান প্রদেশে একদিকে যেমন পরপর পরপর pakistan সেনা এক আক্রমণ, মৃত্যু, আর এদিকে সিন্ধে দেখুন, সিন্ধেও প্রচুর প্রতিবাদ আছে, মানুষের মধ্যে ক্ষোভ আছে। পাকিস্তানের মন্ত্রীর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হলো, ছারখার করে দেওয়া হলো সেই মন্ত্রীর বাড়ি। আর পাকিস্তানের পুলিশের অবস্থা দেখুন, কি মার খাচ্ছে পুলিশ দেখুন। পাকিস্তানের নাগরিকদের হাতেই, সিন্ধ প্রদেশের লোকেদের হাতেই কি মার খাচ্ছে pakistan পুলিশ। নিরাপত্তা রক্ষীদেরও, বেসরকারি নিরাপত্তা রক্ষী যারা, তাদেরকেও ছাড়ছে না। এতটাই রাগ তাদের পাকিস্তানের ওপরে। pakistan নিজেদের আগে সামলাক, তারপরে আমাদের দেশকে ষড়যন্ত্র করুক আমাদের দেশের বিরুদ্ধে।
ইন্টারনাল ডিস্টারবেন্সে ওরা নিজেরাই নিজেদের পায়ে কুড়ুলি মারছে। বালুচিস্তানে প্রবলেম আছে, সিন্ধেও প্রবলেম আছে, আর pakistan আর্মির মধ্যেও প্রবলেম রয়েছে। বালুচিস্তানের এখন যা অবস্থা, সেই অবস্থা যদি ফিল্ড মার্শাল মুনির এখন ইমিডিয়েটলি যদি ওটার উপরে নজর না দেন, তাহলে কিন্তু Balochistan will spiral out of control, আর যার ফলে পাকিস্তানের সম্বন্ধে সেটা খুবই বিপজ্জনক ব্যাপার হয়ে যাবে।
বাংলাদেশ কিছু পারে না, তার উপরে আস্ফালন করে। pakistan হেরে যায়, তারপরেও তারা হাস্যাস্পদ হয়, কারণ আসিম মুনির হেরে যাওয়ার পরেও পদোন্নতি, ফিল্ড মার্শাল নয়, বলছে সবাই failed marshal.
Government stance on Kashmir is absolutely clear. It was our jugular vein. It is our jugular vein. We will not forget it. And we will not leave our Kashmiri brethren.
Asim Munir ছিলেন পাকিস্তানের সেনাপ্রধান, হলেন পাক সেনার শীর্ষ পদাধিকারী। ভারতের বিরুদ্ধে বারবার প্রচার, উস্কানিমূলক মন্তব্য। গত মাসেও কাশ্মীর নিয়ে উস্কানি শোনা যায় আসিম মুনিরের ভাষণে।
Government stance on Kashmir is absolutely clear. It was our jugular vein. It is our jugular vein. We will not forget it. And we will not leave our Kashmiri brethren.
Asim মুনিরের মুখে উস্কানি। তারপরেই বাইশে এপ্রিল পহেলগাঁওয়ে পাক জঙ্গিরা হামলা চালায়। ধর্ম জেনে বেছে বেছে ছাব্বিশ জন নিরীহ নাগরিককে খুন করে পাক জঙ্গিরা। এর এক মাসের মাথায় মুনিরের পদোন্নতি। পহেলগাঁও হামলার পিছনে রয়েছে lashkar e taiba. অনেকেই মনে করছেন এই হামলার নেপথ্যে অন্যতম মাথা আসিম মুনির। অপারেশন সিঁদুরে পাল্টা জবাব দিয়েছে ভারত, জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে, পাকিস্তানের একের পর এক বায়ুসেনা ঘাঁটিও তছনছ করেছে। তারপরেও সেনাপ্রধানের পদোন্নতি হয় কি করে, এ প্রশ্ন অনেকেরই। নেট দুনিয়ায় এ নিয়ে জোর শোরগোল, ট্রোলের শিকার হচ্ছেন মুনির।
কেউ লিখেছেন আসিম মুনিরের প্রমোশন হয়েছে, ফিল্ড মার্শাল পদে নয়, ফিল্ড মার্শাল পদে। কেউ আবার কটাক্ষ করে লিখেছেন প্রমোশনের পর এবার আসিম মুনির আরো বড় বাংকার পাবেন।
নিজেকে ঘোষণা করে দিল বা গভর্নমেন্টের তরফ থেকে করলো, এইটা দেখাবার জন্য যে আমরা কিন্তু বিরাট কাজ করেছি, আমাদের যে কোমর ভেঙে গেছে সেটা আমি বলতে রাজি নই, আমি লুকিয়েছিলাম বাংকারে, আমি কিন্তু ফিল্ড মার্শাল হয়ে গেলাম। তাহলে এতে ভদ্রলোকের ক্রেডেনশিয়ালসও বোঝা যাচ্ছে এবং what what type of a person he সেটাও বলা যাচ্ছে। এবং নাইনটিন ফিফটি নাইনে আইয়ুব খানও নিজেকে ফিল্ড মার্শাল বলে ঘোষণা করেছে। তো এটা বোঝা যাচ্ছে যে একটা আর্মি যেটা লস করেছে এত বাজেভাবে, তার জেনারেল পদোন্নতি হচ্ছে, খুবই হাস্যকর একটা ব্যাপার এবং হাস্যকর একটা জিনিস। কিন্তু হ্যাঁ, we have to be careful, এরপরে হয়তো ডিক্টেটরশিপ শুরু হয়ে যাবে pakistan।
পাক সেনা ইনস্টিটিউট থেকে ট্রেনিং নিয়ে উনিশশো ছিয়াশি সালে সেনা জীবন শুরু মুনিরের। তারপর ধাপে ধাপে সেনা প্রধান। দু হাজার বাইশ সালে পাক সেনা প্রধান হন আসিম মুনির। মুনির সেনা প্রধান হওয়ার পরে চীনের হাতের পুতুল হয়ে ওঠেন। পাক সেনার আশি শতাংশ সামরিক সরঞ্জামই দেয় চীন। অপারেশন সিঁদুরের সময়ও চীনা ফাইটার জেট ব্যবহার করেছে pakistan। সম্প্রতি জানা গিয়েছে ইসলামাবাদকে তিরিশটি J thirty five stealth jet বিক্রি করবে চীন, সেটাও নাকি পঞ্চাশ শতাংশ কম দামে। এত কিছু করেও অপারেশন সিঁদুরে নাক কাটা গিয়েছে, কিন্তু তাতে কি, আসিম মুনিরের হলো পদোন্নতি, সেনাপ্রধান থেকে ফিল্ড মার্শাল। পাকিস্তানের প্রথম ফিল্ড মার্শাল হন মোহাম্মদ আইয়ুব খান। তৎকালীন পাক প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা তাকে এই পদে বসান। আর এর কুড়ি দিনের মাথায় পাক সরকারের পতন হয়। গায়ের জোরে প্রেসিডেন্ট পদে বসেন মোহাম্মদ আইয়ুব খান। আইয়ুব খানের পরে পাকিস্তানের দ্বিতীয় ফিল্ড মার্শাল এবার আসিম মুনির। ভারতের কাছে ধরাশায়ী হয়েও পদোন্নতি, এটা কি তাহলে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা করানোর পুরস্কার? News eighteen Bangla.
Pakistan এখন বন্ধু বাংলাদেশের, ব্যাপক সখ্যতা। আর এই বাংলাদেশের সঙ্গে আমাদের, বিশেষ করে পশ্চিমবঙ্গের প্রচুর কিলোমিটার বাংলাদেশ সীমান্ত। আর তাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সতর্ক করে দিলেন, কিছুতেই যেন অনুপ্রবেশকারী ঢুকতে না দেওয়া হয়, জঙ্গিরা যেন ঢুকতে না পারে।
আমি শুনছি অনেক বাইরের লোক, কেউ আসাম থেকে, কেউ ইধার থেকে, কেউ উধার থেকে, বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে। ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছেও তার নাম্বার, তার প্যান কার্ড নাম্বার, তার আধার কার্ড নাম্বার, তার ফোন নাম্বার, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে অফিসারদেরও। আমি পুলিশকে বলবো বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে শেল্টার নিতে না পারে।
অথরাইজড লোক ছাড়া কেউ কাউকে কোনো ডিটেলস দেবেন না। এরকম অনেককে ধরা হয়েছে। ঝাড়গ্রামে একটা টিম ধরা পড়েছে, মালদা, কোচবিহার, কলকাতা, ডায়মন্ড অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে। চোখ কান খোলা রেখে সবাই কাজ করলে একজনের পক্ষে সম্ভব নয়, ভিজিল থাকতে হবে। যত বেশি ঘোরা যাবে পুলিশের ভ্যান নিয়ে, মানুষ তো জানবে যে অ্যালার্ট আছে। বর্ডার এরিয়া খুব সেন্সিটিভ, বিএসএফ এর দায়িত্বে আছে বলে আপনারা আইসিরা ওসিরা সব চোখ কান বুজে বসে রাখলেন না, সেটা হয় না। এবং পাড়ার ক্লাবগুলোকে হাতে রাখুন।
বুধবার উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক। এই বৈঠকেই সীমান্ত অনুপ্রবেশ রুখতে কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা কিন্তু হচ্ছে না। আমি সব মিউনিসিপ্যালিটির জন্য একই কথা বলছি, কর্পোরেশন
পুলিশ প্রশাসনকে আরও সতর্ক থাকার নির্দেশ দেন।
ইসলামপুর আর চোপড়া বর্ডার দিয়ে কোনো লোক ঢুকছে না তো, অনেকটা খালি আছে। ওখানে কি কোন রকম সিস্টেম কাজ করছে? ওখানে হামিদুর আছে? ওই ইসলামপুর চোপড়া নয়, ইসলামপুরে একটা জায়গা আছে যেখান দিয়ে আগেও অনেকে ঢুকছে, ঢুকার চেষ্টা করেছিল, আটকানো হয়েছে। ওটা একটু দেখে রেখো। রাব্বানি ভাষণ না দিয়ে বেশি, হামিদুর আছে, তোমরা সবাই মিলে জেলাটা ভালো করে দেখে নাও। ফলস নিউজ, ফেক নিউজ এবং উত্তেজনা ছড়ানোর এমন কোনো দিক নেই যেটা করছেন না। প্রত্যেককে আমি অনুরোধ করবো, বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে হেড অফ the department যারা বিভিন্ন জেলায় বিভিন্ন হেডে আছেন, ফেক ধরবার মেশিনারি আছে, যখনই ফেক দেখবেন ওটাকে ফেক করে দিন। বর্ডারগুলো অশান্ত হবে, যে কোনো অশান্তিতেই কিন্তু সবচেয়ে বেশি সাফারার হয় সাধারণ মানুষ। নিজের নিজের এলাকাকে সতর্ক থাকুন, যাতে কোনো ঘটনা দিয়ে আপনাদের মনে কোনো উত্তেজনা পরিবেশ তৈরি করতে না পারে। আপনাদের জায়গাগুলো আরো বেশি সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ, সেজন্য আপনাদের কাজটা খুব মন দিয়ে করতে হবে।
পহেলগাঁওয়ে পাক জঙ্গিদের হামলা, এর বদলা নিতে ভারতের অপারেশন সিঁদুর। এ নিয়ে ভারত pakistan সীমান্তে টানা উত্তেজনা, ভারতের পূর্ব প্রান্তেও সতর্কতা। বাংলাদেশ ভারত সীমান্ত মোট চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। এর মধ্যে পশ্চিমবঙ্গেই বাংলাদেশ সীমান্ত প্রায় দু হাজার দুশো সতেরো কিলোমিটার। বাড়তি সতর্কতা শিলিগুড়ি করিডোর অর্থাৎ চিকেনস নেকে। এই চিকেনস নেকের একদিকে নেপাল, আরেকদিকে বাংলাদেশ। উত্তর পূর্বের রাজ্যগুলির সঙ্গে ভারতের বাকি অংশ যুক্ত এই চিকেনস নেকের মাধ্যমে। এদিকে আলিপুরদুয়ারে হাসিমারায় বায়ুসেনা ঘাঁটি, এই ঘাঁটিতেই রয়েছে যুদ্ধবিমান রাফাল। তাই সীমান্তে বাড়তি সতর্ক বিএসএফ। পুলিশকেও সতর্ক থাকার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। News eighteen Bangla.